জনে তো আমাকে ফোন ওনাদের মাধ্যমেই তো আমি ফোন কথা বলছিলাম পরে একটা বাটন ফোন কিনে তো উনি দুই আমার সাথে কথা বলছে কিন্তু উনি প্রথমে ভালো ভালো কথা বলছে পরে অনেক বিচ্রি বিসি খারাপ খারাপ কথা বলতেছিল তো আমি বলছি যে এখন এত কথা বলার দরকার কে বিয়াশী হোক আগে সম্পর্কটা ভালো হোক মজবুত হোক পরে কথা এগুলা হবে তো ওনার পছন্দ হয় না এগুলো কথা উনি চায় আগে খারাপ কিছু কথা বলা খারাপ মানে বিভিন্ন ধরনের কথা এগুলো আমি বলতে পারতেছি না লজ্জা করতেছে তো উনি নিজেই আমার বলক করে দিছে কারণ উনি চায় সবসময় ওনার সাথে খারাপ কিছু কথাবার্তা বলি খারাপ ব্যবহার উনি আর কি ভালো লাগে না তাই উনি বলক করে দিছে এগুলো তো ঠিক না বা একটা বাটম বোর কিনে বাজে আচরণ করে এগুলো তো ঠিক হবে না এগুলো কখনো ঠিক না যাই হোক তুমি চাচ্ছ যে আমাকে যে বিয়ে করবে যে আমাকে জীবন সঙ্গী বানাবে বিয়ের পর সে তার স্ত্রীকে যা খুশি বলতে পারে নাকি ইসলাম অনুসারে বিয়ার পর বিয়ের আগে তো রাইট নাই কিছু বলার কিছু দেখার একটা মন কিনে দেখে অধিকার নিতে পারবে না তাকে চালাইতে হবে তার দেখভাল করতে হবে তারপরে নাকি অনেক সুন্দর কথা বলছো তো যাই হোক তোমার বয়স বলছিল আঠারো বছর না চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে একটা দাঁড়িয়ে আলাম তোমার তো কোনো আপত্তি নেই আপত্তি থাকবে আবার আপত্তি নাই এবং দাঁড়িয়ে হোক পাঁচক নামাজ করবে উনি ওরকম মানুষই আমার অনেক ভালো কিন্তু বউ থাকলে চলবে না আচ্ছা মানে তুমি চাচ্ছো যে একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের জীবন নষ্ট করবে না এটাই তো বুঝতে কারণ তুমি একটা মেয়ে মানুষ তুমি জানো যে স্বামীর বাদ কেউ দিতে পারে না তো যাই হোক দর্শক শুনতে পারলেন ওয়েব থাকা অবস্থা সে বিয়ে বসবে না সে চায় না যে একটা মেয়ে আর একটা মেয়ের জীবন নষ্ট করুক ওয়েব যদি চলে যাও যা থাকে মারা যায় থাকে চলে যা থাকে তার কোনো আপত্তি নেই কিন্তু বউ থাকা অবস্থা সে বিয়ে বসবে না এবং যদি তাকে বাইরে নিয়ে হতে চান তাও যাবে কোনো সমস্যা নেই তুমি কি আদৌ ফোন কিনেছো এখনো ফোন কেন নেই মেয়েটার কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ